সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শিখন অভিজ্ঞতা, যে আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের যেই শিক্ষক সহায়িকা দেওয়া আছে সপ্তম শ্রেণীর, সেখানে শিখন অভিজ্ঞতা হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই অধ্যায়ের আমরা তোমাদের একটি কাজ দেওয়া আছে, নিজ এলাকার মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন পক্ষের অবস্থান, সেই সম্পর্কে এখানে সেশনে দেওয়া আছে। এই সেশনে তোমাদেরকে কি করতে হবে এবং পরবর্তীতে তোমাদেরকে একটা কাজ দেওয়া হচ্ছে যে মুক্তিযুদ্ধের পক্ষে যারা অবস্থান করেছিল, কারা অবস্থান করেছিল সেই সম্পর্কে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা অবস্থান করেছিল এবং মুক্তিযুদ্ধের পক্ষে কারা অবস্থান করেছিল সেগুলো আমরা জানবো এবং বিপক্ষে কারা অবস্থান করেছে সেগুলো আমরা জানবো। মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে নিয়মিত এবং অনিয়মিত বাহিনী। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ইউনিটগুলো বাঙালি সৈনিকদের নিয়ে নিয়মিত বাহিনী গঠন করে। পাশাপাশি বাংলাদেশ সরকার নিয়মিত বাহিনী হিসেবে সেনা, বিমান ও নৌবাহিনী গড়ে তোলে। তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে এবং পরবর্তীতে আমরা এই কাজটা করাবো তোমাদেরকে। এবং অন্যদিকে সাধারণ ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক এবং সকল পর্যায়ের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনিয়মিত বাহিনী গঠন করা হয়। এই বাহিনীর সরকারি নাম ছিল গণবাহিনী। এছাড়া ছাত্রলীগের বাছাইকৃত কর্মীদের নিয়ে গঠিত হয় মুজিব বাহিনী এবং আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন বাহিনী গড়ে ওঠে, যার মধ্যে ছিল ক্র্যাক প্লাটুন অর্থাৎ ঢাকার গেরিলা দল, কাদেরিয়া বাহিনী টাঙ্গাইল এবং আফসার ব্যাটালিয়ন সেটা হচ্ছে ময়মনসিংহ এবং হেমায়েত বাহিনী সেটা গোপালগঞ্জ, হালিম বাহিনী মানিকগঞ্জ। অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে যারা অবস্থান করেছিল এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে কারা অবস্থান করেছিল? মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে গড়ে উঠেছিল পাকিস্তানি বাহিনীর বেশ কয়েকটি সহযোগী সংগঠন এবং এগুলোর মধ্যে ছিল শান্তি কমিটি, রাজাকার বাহিনী, আলবদর, আলশামস। পাকিস্তানের অখণ্ডতা রক্ষার নামে ও ধর্মের দোহাই দিয়ে এই স্বাধীনতা বিরোধীরা পাকিস্তানি সৈন্যদের সঙ্গে মিলে হত্যা, লুট, অগ্নিকাণ্ড, নারী নির্যাতন চালিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করে। তো এখন তোমরা একটা চার্ট তৈরি করো, সেটাতে একদিকে লিখবে, আমি বোর্ডে দেখিয়ে দিচ্ছি যে একদিকে লিখবে মুক্তিযুদ্ধে যারা অবস্থান করেছিল। মুক্তিযুদ্ধে কারা কারা অবস্থান করেছিল?
খাতাগুলো সবাই। সবাই খাতা নাও। মুক্তিযুদ্ধের পক্ষে যারা অবস্থান করে এবং দ্রুত খাতা বের করো। করেছে। তোমরা এমনিতেও লিখতে পারো অথবা পয়েন্ট আকারেও লিখতে পারো যে মুক্তিযুদ্ধের পক্ষে কারা অবস্থান নিয়েছিল এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে কারা অবস্থান নিয়েছিল। আলহাম, তোমার লেখা হয়েছে? আচ্ছা, যে কয়েকটা লিখেছো সেটা বলো, একটু পড়ে শোনাও আমাদেরকে।
মুক্তিযুদ্ধের পক্ষে যারা অবস্থান করেছিল: বিভিন্ন পেশাজীবী লোক, সেনাবাহিনী, সর্বস্তরের জনগণ, নৌবাহিনী, নিয়মিত বাহিনী, অনিয়মিত বাহিনী, কাদেরিয়া বাহিনী। মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা অবস্থান করেছে: শান্তি বাহিনী, রাজাকার, আল শামস, আল বদর।
আচ্ছা, এখানে নিয়মিত এবং অনিয়মিতর মধ্যে একটু ইয়ে করে বলেছ। অনিয়মিত বাহিনীর মধ্যে তোমার থাকবে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, যুবক, সর্বস্তরের মানুষ, সেটা হচ্ছে অনিয়মিত বাহিনী। আর তোমার নিয়মিত বাহিনী হচ্ছে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ইউনিটগুলোর মধ্যে থেকে সৈনিকদের নিয়মিত বাহিনী। সেখানে বাংলা তোমার নৌবাহিনী, বিমান বাহিনীর বাংলাদেশের গঠন করা যে বাহিনীগুলো, তারা অংশগ্রহণ করেছিল। এবং এর সাথে সাথে মুজিব বাহিনী, হেমায়েত বাহিনী, কাদেরিয়া বাহিনী, বিভিন্ন ধরনের বাহিনী যখন গঠন করা হয়েছিল তারা অংশগ্রহণ করেছিল। এবং মুক্তিযুদ্ধে হচ্ছে বিপক্ষে যারা অবস্থান করা যাচ্ছে তারা হচ্ছে পাকিস্তানের সহযোগী সংগঠন, সেগুলো কি লিখেছ? শান্তি কমিটি,
শান্তি কমিটি, রাজাকার, আল শামস।
আলবদর। ধন্যবাদ তোমাকে। ছাত্রীদের মধ্যে কেউ বলতে পারবে? কেউ লিখেছ? লিখেছ কেউ? রিফাত লিখছ? বসো তুমি। ধন্যবাদ তোমাকে। তুমি লিখেছ? অনেকগুলো তো লিখছো। রোকাইয়া বলো, দ্রুত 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 বলো।
একটু জোরে বলো।
বিভিন্ন পেশাজীবী লোক, কৃষক, জেলে ইত্যাদি, নিয়মিত বাহিনীর লোক, সেনাবাহিনীর লোক।
হ্যাঁ, আচ্ছা, আর বিপক্ষে?
শান্তি কমিটি, রাজাকার বাহিনী, আলবদর, আল শামস।
ধন্যবাদ। তোমরা অনেকে বুঝতে পেরেছো, অনেকে খুব একটা গুছিয়ে কিন্তু লিখতে পারো নাই বা অনেকে এখনও লিখতেছ। অবশ্যই মনোযোগ সহকারে শুনলে কিন্তু দ্রুত লিখতে পারতে। এবং অবশ্যই পড়াশোনার সময়, পড়ানোর সময় অবশ্যই মনোযোগ দেবে। এবং আশা করি তোমরা এই যেই মুক্তিযুদ্ধে কারা অবস্থান করেছিল, বিপক্ষে কারা অবস্থান নিয়েছিল, সে সম্পর্কে বিস্তারিতভাবে লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে ক্লাসটি উপভোগ করার জন্য। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।